বাপরে, এ কি অবস্থা দেখো, ভাসায় নিয়ে চলে যাবে লোকজন, কেমন অবস্থা। তো এখন আমি আছি আমাদের দীঘার সমুদ্র সৈকতে। সে আসার পর থেকে হোটেল খুঁজে খুঁজে জীবন গেল। এইটা আর কি বলে বাপ, এই অবস্থা যদি নামি তাহলে বিপদ আছে। দেখো এদিকটাতে ময়ূরটা আছে, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি দীঘা সমুদ্র সৈকতে। এরপর আমরা সূর্য উদয় দেখবো এখান থেকে। সূর্য উদয়টা কেমন হচ্ছে তোমাদের দেখাবো। এখন অন্ধকার আছে, হ্যাঁ, আমার পিছন দিকটায় সমুদ্রটা আছে এদিকটাতে, তো এখন কিছু দেখতে পাবে না, সমুদ্রটা দেখতে পাবে একটু আলো হলে সূর্যটা উঠবে, সেই সময় আমরা দেখাবো তোমাদেরকে সূর্য উদয়টা কেমন হয়েছে। লোকজন এখনই দেখো ভিড় জমাতে শুরু করেছে আস্তে আস্তে সূর্য উদয় দেখার জন্য। আর সরু সরু বাতাস দিচ্ছে, আর সমুদ্রের গর্জনটার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। একদম আমি জাস্ট দীঘার সমুদ্রের ধারেই দাঁড়ায় আছি, দেখছো এগুলো পাথরগুলা। সূর্য উদয় দেখার জন্য সবাই ওয়েট করছে। বন্ধুরা, ব্যাপার হলো এবার বলি আমরা কিভাবে আলি। দীঘা আসার জন্য তোমরা ট্রেনেও আসতে পারো, আদ্রা থেকে ট্রেন ধরতে হবে। আর যদি তোমরা আমাদের পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে আসতে চাও তাহলে মা সারদা নামের একটা বাস আছে, যেটা একদিন ছাড়া ছাড়া ছাড়ে, মানে তুমি আজকে চাপলে আজকে সন্ধ্যা সাড়ে ছটার সময় বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, সেই সেটা ভোর সাড়ে চারটার সময় এসে পৌঁছায়। সেইটা আবার গোটা দিন থাকিনি, আবার এইখানে সন্ধ্যা সাতটার সময় ছাড়ে। তো চাইলে তোমরা ওই বাসটাতেও আসতে পারো। চারশো টাকা ভাড়া নেয় পার হেড, চারশো টাকা ভাড়া। তোমাদেরকে একদম দীঘা আইনে পৌঁছায় দেবে। পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে ছাড়বে, ডাইরেক্ট দীঘা এসে পৌঁছে যাবে। তারপর সূর্য উদয় হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই, সেটার জন্য আমরা অপেক্ষা করে বসে আছি সূর্য উদয় দেখার জন্য, কিন্তু সূর্যি মামার আর দেখা পাচ্ছি নাই। তো বন্ধুরা, কপালটা এত খারাপ, আজকে সূর্যই উঠে নাই, পুরো মেঘ করে আছে দেখো। আর লোকজনের ভিড়টা দেখছো তোমরা, যে সূর্য উদয় দেখার জন্য আলি সেটাই দেখতে পালি না। দেখো এখন আমি আছি আমাদের দীঘার সমুদ্র সৈকতে। এখন ঘড়িতে বাজছে ছটা আটান্ন। তাতে লোকজনের ভিড়টা দেখো কিরকম আছে। আর যত বেলা হবে তত বাড়তে থাকবে ভিড়। আর পুরো মেঘলা করেছে, সূর্যর দেখা নাই, সূর্য আজকে উদয় হয় নাই, তাই কপালটা খারাপ আছে।
সে আসার পর থেকে হোটেল খুঁজে খুঁজে জীবন গেল, অবস্থা খারাপ আছে পুরা। কোনো রকম করে একটা হোটেলের সন্ধান পালি মোটামুটি থাকার মতো, তো ওটাই বুক করলি। এই যে দেখছো আমার পিছন দিকে আছে দীঘা সমুদ্র সৈকত, পিছনে পুরা সমুদ্রের ঢেউ আসছে, জলের ঢেউ আসছে। তো ঠিক আছে, যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তো বন্ধুরা ব্যাপার হয়েছে আমরা এখন স্নানের উদ্দেশ্যে সমুদ্র যাচ্ছি, সমুদ্র সৈকতে যাইনি, দেখবো কীরকম পজিশন আছে, স্নান করবো আর সাথে তোমাদেরকেও দেখাবো। হোটেল থেকে আমরা অলরেডি বেরিয়ে গেছি, তো ঠিক আছে সাথে দেখতে থাকো। আর কারা কারা দীঘা আসিছ তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ঠিক আছে চলো সমুদ্র সৈকতে যাইনি দেখা যাক। দেখছো এগুলো হচ্ছে সব হোটেলগুলা, এদিকে খাবার হোটেল আছে, এদিকে আরো বিভিন্ন রকমের দোকানপাট আছে, আখের রসও বিকাছে। এই রাস্তাটা এখন সোজা গেলেই তোমরা পৌঁছে যাবে সমুদ্র সৈকত দীঘা। একদম ওই কিছুটা দূরে গেলেই আমরা পৌঁছে যাবো দীঘার সমুদ্র সৈকতে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাইনি। আর বিভিন্ন দোকানপাট এখানে আছে, তোমরা যারা আসিছো তারা অবশ্যই চিনতে পারছো। এটা আর কি বটে বা, এটা একটা সেলফি পয়েন্ট টাইপের বটে, বসে নিয়ে ছবি তুলতে পারো, কোনো চাপ নাই। আমরা অলরেডি পৌঁছে গেছি দীঘার সমুদ্র সৈকতে। আর দেখছো কেমন বড় বড় ঢেউ একদম মানে একদম উপর অব্দি চলে আসছে। দেখছো কিরকম বড় বড় ঢেউ আসছে, একদম উপর অব্দি চলে আসছে, মানে চান করার কোনো অপশনই নাই, যা অবস্থা। তো দেখো বন্ধুরা কিরকম বড় বড় ঢেউ আসছে, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই অবস্থায় যদি এখন নামি তাহলে বিপদ আছে, মানে আর হাড় গোড় খুঁজে পাবে না, একদম জলে একদম ঢেউয়ে ভাসিয়ে যাবো, আর খুঁজে পাবে না আমাদেরকে।
দেখো ঢেউটা দেখো কিরকম আসছে। এই অবস্থায় যদি নামি তাহলে বিপদ আছে। মানে বন্ধুরা যা অবস্থা, পুরা বড় বড় ঢেউ একদম মানে পাড় ভাঙিয়ে চলে আসছে, চান করার কোনো অপশানই নাই। একটু বেলাটা হোক, এখন মোটামুটি দশটা সাড়ে দশটা বাজুক, তারপরে আমরা নামবো, কারণ এখন নামলে বিপদ আছে। তো ব্যাপার হচ্ছে এখন আমি যেখানটা আছি এটা হচ্ছে নিউ দীঘা, যে দেখছো আমার এই দিকটাতে আছে সমুদ্রটা পুরাটা। তো এখন যতটা সম্ভব হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর মানে আজকে যা ওয়েদার ছিল সকালবেলায়, সূর্য উঠে নাই, হ্যাঁ মানে কোনো অপশানই পালি নাই দেখার, সূর্য মামার দেখা মিলল নাই। কিন্তু এখন চান করার জন্য আসিনি, তো চান করার জন্য আসিনিও দেখছি এমন বড় বড় ঢেউ আসছে যে নামবার কোনো উপক্রমই নেই, নামলে ফাঁসে যাবো। এখন দেখছি কতক্ষণ পর নামা যায়, তারপরে এখন ওয়েট করবো, বসে থাকবো। এই যে এই যে দেখছো এগুলা, এগুলার উপর এখন বসে থাকবো, ওয়েট করবো, দেখি কতক্ষণ নামিয়ে যাবো। মোট কথা স্নান করতে যখন আসিছি দীঘাতে, স্নান তো করেই যাবো, কোনো চাপ নাই। আর সাথে তোমাদেরকেও দেখাবো। দেখো এদিকে পুরো প্রোটেকশন আছে, দেখো বাঁশি বাজায় বাজায় সব উঠাইছে উপর দিকে, কাউকে নামতে দিচ্ছে নাই, নিস্তব্ধ। সিভিল ডিফেন্সের টিম আছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের। এদিকটায় ভিড়টা দেখছো কিরকম আছে। এদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আছে, সিভিল ডিফেন্সের টিম আছে, ওরা প্রোটেকশন দিচ্ছে, কাউকে নামতে দিচ্ছে নাই। তার মানে বুঝতেই পারছো যে ঢেউগুলা কত বড় বড় আসছে আর একদম পাড়ের উপরে চলে আসছে। এই দিকটাতে আরেকটু মোটামুটি ভিড় আছে, এদিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এদিকে একটা ময়ূরের মতো কিছু একটা আছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর চলো একটু যাই সামনে। আর এই উল্টা দিকটাতে আছে সমুদ্রটা, আর অপোজিটটাতে আছে ময়ূরটা। দেখো এদিকটাতে ময়ূরটা আছে, কত সুন্দর লাগছে। শুধু ময়ূর না, অনেক কিছুই আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এদিকে দুটো হাতের মতো কিছু আছে, দেখো পার্ক বটে, এটা পার্ক, ঠিক আছে। আর এদিকটাতে সমুদ্রে স্নান করছে সবাই, দেখো। তো বন্ধুরা আজকে যে মানে যে লেভেলের ঢেউটা আসছে, পুরা বড় বড় ঢেউ আসছে, তাতে মানে বিপদেই আছে। যে লেভেলের ঢেউটা আসছে, লোকজন তো মানে যেমন সে ভাষায় নিয়ে চলে যাবে এরকম অবস্থা হয়ে আছে। বাচ্চাদের জন্য তো বিপদেই পড়ে। এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট প্লাস সিভিল ডিফেন্সের টিম আছে, যে ওরা বলছে যা বেশি নিচে নামো না তোমরা, বাসি বাজায় বাজায় সবাইকে ওয়ার্নিং দিছে, সতর্ক করে দিছে। তো তাও যতটা সম্ভব হয়েছে তোমাদের দেখানোর।
দেখো লোকজন এটাই এনজয় করছে পুরা। কেমন বড় বড় ঢেউ আসছে দেখো, একটা বড় ঢেউ আসছে। তারপরে দেখো দেখো অবস্থাটা দেখো কি হয়েছে। ওই এটা পুরাটা নিউ দীঘা বটে। ওই দিকটা সোজা অনেকটা দূর গেলেই তোমরা ওল্ড দীঘা পৌঁছে যাবে। এখন আমি যে জায়গাটায় আছি সেটা হচ্ছে নিউ দীঘা। তো এই দিকটাতে একটু ফাঁকা পালি বলে আসেনি, ভিডিওটা কন্টিনিউ করছি। ওই দিকটাতে দমে ভিড় আছে বলে কন্টিনিউ করতে পারতেছিলি নাই। এই দিকটাতে মোটামুটি একটু ফাঁকা আছে বলে ভিডিওটা এখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো বাপরে, আর একটা বড় বড় ঢেউ আসছে দেখো কিরকম অবস্থা। বাবারে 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 রে, কি অবস্থা দেখো, ভাসায় নিয়ে চলে যাবে লোকজন, কেমন অবস্থা দেখো। দেখো অবস্থা পুরো খারাপ আছে, মানে সতর্ক হয়ে না থাকলে ভাসায় নিয়ে চলে যাবে, যা অবস্থা দেখছি এইখানে। বন্ধুরা ব্যাপার হলো তোমাদেরকে কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলে যতটা হলো দীঘার সমুদ্র সৈকতে আজকের কেমন ঢেউ এসছে আর কেমন লোকজন এনজয় করছে। তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে। তো ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।